শুরুর দিকে। সেই ধারাবাহিকতায় এবার ঢাকা মহানগরের দশটি সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয় সহ সারা দেশে ছয়শটি বিদ্যালয়ে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আগামী ষোলোই জুন পর্যন্ত চলবে নির্বাচন। প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীরা ভোটার এবং তারা প্রতি শ্রেণীতে দুজন করে মোট সাতজন প্রতিনিধিকে সরাসরি নির্বাচিত করবে।
এখানে আমরা সবাই মিলে ভোট দিচ্ছি।
কাজে সবচেয়ে ভালো, আমাদেরকে সহযোগিতা করবে।
যারা প্রার্থী হয়েছেন তারা নিজেদের মধ্যে আলোচনা করছেন স্কুলের উন্নয়ন নিয়েই।
প্রধানমন্ত্রী নির্বাচিত হবে, তারপরে এখানে ষাটটা কাজ আছে, এগুলো সব আমরা ভাগ করে নেব।
টিচাররা যে আমাদের জন্য এত কিছু করছে, আমরাও টিচারদের জন্য এত কিছু করব।
আমরা ওদের সাহায্য করব।
স্কুলের প্রধান শিক্ষক ও কর্মকর্তারা জানিয়েছেন, সহশিক্ষা কার্যক্রমকে আরও এগিয়ে নিতে নির্বাচিত প্রতিনিধিরা কাজ করবেন।
বাচ্চাদের মধ্যে একটা নেতৃত্ব দানের বিষয়টা উদ্বুদ্ধ।
নির্বাচিত প্রতিনিধিরা স্টুডেন্টস কাউন্সিলের প্রথম সভায় কাউন্সিল প্রধান মনোনীত করবেন এবং নিজেদের মধ্যে দায়িত্ব ভাগ করে নেবেন। এসব স্কুলগুলোতে এসে একটা জিনিস দেখা গেল, আর সেটি হচ্ছে বড়দের নির্বাচনের চেয়ে এই নির্বাচনে রয়েছে ব্যাপক পার্থক্য। অবাক করার বিষয় হচ্ছে সব প্রার্থীরাই এখানে একই জায়গায় বসে রয়েছেন এবং একে অপরকে সহযোগিতা করছেন। আর এসব ছোট্ট শিক্ষার্থীরা বললেন, এই নির্বাচন থেকে বড়দের অনেক কিছু শেখার রয়েছে। ঝিকাতলা সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয় থেকে মোস্তফা মল্লিক, চ্যানেল I.